একটি রম্বসের কর্ণদ্বয় 5 সেন্টিমিটার ও 6 সেন্টিমিটার হলে এর ক্ষেত্রফল কত? তাহলে আমরা জানি রম্বসের ক্ষেত্রফল সমান রম্বসের ক্ষেত্রফল সমান হাফ গুণেন কর্ণদ্বয়ের গুণফল, কর্ণদ্বয়ের গুণফল। এখন কর্ণ কি সেটা আগে জানতে হবে। এটি হলো একটি রম্বস, এখান থেকে আবার দাগ টানবো, এখান থেকে দাগ টানবো। এইটি একটি কর্ণ, এ থেকে এটি একটি কর্ণ, এ থেকে একটি একটি কর্ণ। যেটি বড় হবে সেটি হচ্ছে 6 সেন্টিমিটার, যেটি ছোট ছোট হবে সেটি হচ্ছে 5 সেন্টিমিটার। এখন তাহলে হাফ গুণেন 5 গুণেন 6, তাহলে এগুলো উপরের সাথে গুণ হবে, তাহলে 5 গুণেন 6 গুণেন 1, তাহলে হবে 30 ভাগ হচ্ছে 2, তাহলে হবে 15 সেমি। এটাই অ্যান্সার।